Trump Tower থেকে বিক্ষোভকারীদের আটকের তীব্র প্রতিবাদ জানিয়েছে জুইশ ভয়েস ফর পিস। এই ঘটনায় আরও প্রতিবাদ জানিয়েছেন সাবেক কংগ্রেসম্যান জামাল বোমান। তিনি বলেন, সাধারণ মানুষের মতামত প্রকাশ করার অধিকার থাকা উচিত। এ ধরনের ঘটনা রুখে দিতে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান কংগ্রেসম্যান।
পুলিশের হাতে আটক অবস্থায়ও বিক্ষোভকারীরা এভাবেই প্রতিবাদ জানিয়েছেন, ক্ষোভ প্রকাশ করেছেন, দাবি জানিয়েছেন মাহমুদ খলিলের মুক্তির। গত শনিবার প্যালেস্টাইনের নাগরিক এবং কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী মাহমুদ খলিল আইসের হাতে আটক হন। তারপর থেকে new York সহ দেশের বিভিন্ন শহরগুলোতে সামাজিক সংগঠনগুলো বিক্ষোভ প্রদর্শন করছে। তারই রেশ ধরে বৃহস্পতিবার সকালে ট্রাম্প টাওয়ারের সামনে তিন শতাধিক আন্দোলনকারী বিক্ষোভে অংশ নেয়। তারা বলছেন, যৌক্তিক দাবিতে তাদের বিক্ষোভ করার অধিকার আছে।
Over three hundred Jews and allies took over the downstairs of Trump Towers in protest of the arrest of Mahmoud Khalil and to ensure that we have the right to protest, that we have the right to have freedom of expression. All of the students across the country that are holding protests in solidarity, all of the cities that are having protests, we are, we are with him, we are with his family.
Mahmud খলিলকে আটকের ঘটনার বিরুদ্ধে সবাইকে রুখে দেওয়ার আহ্বান জানান কংগ্রেসম্যান জামাল বৌম্যান। একই সাথে মাহমুদ খলিলের সাথে যা হচ্ছে তা অন্যায় বলেও মন্তব্য করেন তিনি।
We all have to stand up and take that risk, because if we don't do that, our democracy will be gone. It's actually gone as we speak. Are we gonna fight to get it back? We have to fight to get it back. We cannot allow Donald Trump to turn this into a dictatorship, authoritarian, fascist regime. We love you, brother. Mahmoud Khalil, we love you. Thank you for your leadership. Thank you for standing up. Thank you for putting yourself at risk.
Mahmud খলিলকে আটকের পর তার গ্রিন কার্ড প্রত্যাহার করে নিজ দেশে ফেরত পাঠাতে আদালতে দ্বারস্থ হয়েছে প্রশাসন। এ ধরনের ঘটনাকে ফ্যাসিজমের লক্ষণ বলে মন্তব্য করেন Jews voice for peace.
Fascist regimes try these things, they test these cases. They try to see if people will comply, if people will roll over and allow them uh, to force this kind of illegal, undemocratic activity on us.
সাধারণ মানুষের অন্যায়ের প্রতিবাদ করার গণতান্ত্রিক অধিকার রয়েছে বলেও জানান তারা। মাহমুদ খলিল আটকের পর থেকেই বিক্ষোভকারীরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ সমাবেশ করে আসছেন। তারই ধারাবাহিকতায় আজ এই ট্রাম্প টাওয়ারের সামনেও বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন, যে কারণে এই ট্রাম্প টাওয়ার থেকে প্রায় শতাধিক বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। তারপরও বিক্ষোভকারীরা বলছেন, আইনের প্রতি সম্মান দেখিয়ে আদালত মাহমুদ খলিলকে মুক্তি দেবে। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।